বীমা কোম্পানির মুখ্য নির্বাহী কর্মকর্তা সিইও নিয়োগ ও অপসারণ সংক্রান্ত প্রবিধানমালায় গুরুত্বপূর্ণ সংশোধনী এনেছে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ IDRA। বীমা আইন ২০১০-এর ধারা ১৪৮ ও ৮০ অনুযায়ী সরকারের অনুমোদনে জারিকৃত এসআরও নং ৪৭৪ আইন বাই ২০২৫-এর মাধ্যমে এই সংশোধনী কার্যকর হয়েছে। গত ২২ ডিসেম্বর সংশোধিত প্রজ্ঞাপনটি গেজেট আকারে প্রকাশ করা হয়। নতুন সংশোধনী অনুযায়ী সিইও পদে নিয়োগের ক্ষেত্রে বীমা খাতে ন্যূনতম ১২ বছরের অভিজ্ঞতা বাধ্যতামূলক করা হয়েছে। এর মধ্যে কমপক্ষে এক বছর সিইও, অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক, জেনারেল ম্যানেজার অথবা ৩ বছর উপব্যবস্থাপনা পরিচালক হিসেবে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তবে সরকারি মালিকানাধীন ৫০%-এর বেশি শেয়ার সরকারের এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত বহুজাতিক বীমা কোম্পানির ক্ষেত্রে বিশেষ বিবেচনায় এই শর্ত শিথিল করার সুযোগ রাখা হয়েছে। সংশোধনীতে বহুজাতিক কোম্পানির ঊর্ধ্বতন ব্যবস্থাপনা পদের স্পষ্ট ব্যাখ্যা দেওয়া হয়েছে এবং স্বীকৃত পেশাগত ডিগ্রিধারীদের ক্ষেত্রে অভিজ্ঞতার শর্ত শিথিলের সুযোগ রাখা হয়েছে। একই সঙ্গে সিইও নিয়োগ ও নবায়নের আবেদন নিষ্পত্তির সময়সীমা ১৫ দিন থেকে বাড়িয়ে ৬০ দিন করা হয়েছে। অন্যদিকে দুর্নীতি, আর্থিক অনিয়ম বা মানি লন্ডারিংয়ের কারণে অপসারিত ব্যক্তিদের সিইও পদে নিয়োগ অযোগ্য ঘোষণা করা হয়েছে। প্রয়োজনে তদন্ত কমিটি গঠন করে সরাসরি সিইও অপসারণের ক্ষমতাও ইদ্রাকে দেওয়া হয়েছে। এছাড়া নবায়নের ক্ষেত্রে কর্মসম্পাদন মূল্যায়নে এখন থেকে কর্মসম্পাদনের মান ও পরিমাণ বিবেচনার বিধান যুক্ত করা হয়েছে। এই সংশোধনীর মাধ্যমে বীমা খাতে নেতৃত্বে শৃঙ্খলা, স্বচ্ছতা ও জবাবদিহিতা আরও জোরদার হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।